নমস্কার সবাইকে, আবারও নিয়ে চলে এলাম নতুন একটি ভিডিও। তো এখানে আপনাদের সামনে আজকে তুলে ধরছি রবীন্দ্র সরণির সাতাত্তরতম দুর্গা উৎসব মণ্ডপ। এবছরের থিম ছিল ফিরিয়ে দাও হারিয়ে যাওয়া প্রাণ। অবশ্যই, কারণ এই রকমের সবুজ গাছপালায় ঘেরা প্রকৃতি আমরা প্রায় হারিয়েই ফেলেছি। এই পূজা মণ্ডপটির মধ্যে আমাদের এই সবুজ প্রকৃতিকে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। চারিদিকে গাছ পাতা পশু পাখি ঘেরা পরিবেশ, গাছে গাছে রয়েছে পাখি, জোনাকির লাইট, বাঁদর, সাপ, টিয়া পাখি, পেঁচা, আরও অনেক জীবজন্তু যারা বনে থাকতে খুবই পছন্দ করে। আর এই প্রকৃতি মাতাও কিন্তু এই প্রকৃতির মধ্যেই মিশে রয়েছে। এই সুন্দর একটি থিম এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। আর এখানে যে ধরিত্রী মাতা, তিনি কিন্তু এই সবুজ প্রকৃতির মধ্যেই বিরাজমান। দৃশ্যটা কিন্তু দারুণ সুন্দর লাগছিল। তো ধীরে ধীরে তোমাদের সামনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব, কিন্তু একটু দেরি হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তো এই ধরনের সবুজ প্রকৃতি কিন্তু আমরা আর খুঁজে পাই না, কিছুটা কিন্তু মানুষের এই নির্মম অত্যাচারের ফলেই। কেননা তারা এই বিরাট বিরাট বন জঙ্গল পরিষ্কার করে বিরাট বিরাট প্রাসাদ বানিয়ে নিচ্ছে, ফলে আমাদের অক্সিজেনেরও অভাব হচ্ছে, আমাদের এই সবুজ প্রকৃতিও হারিয়ে যাচ্ছে। কিন্তু মানুষের যেই জনসংখ্যা সেটাও তো বেড়ে চলেছে না, তো মানুষের থাকার জন্য উপযুক্ত জায়গারও প্রয়োজন। তো মানুষ তার জন্য এই সব প্রকৃতি পরিষ্কার করে তাদের ঘর বাড়ি বানিয়ে নিচ্ছে। এই সুন্দর থিমটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো এই সুন্দর প্রকৃতি আমার তো খুবই ভালো লেগেছে। ব্যাস, আমরা পুরোটা দেখে তোমাদের সাথে শেয়ার করলাম কেমন।